আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। দেখুন কি চমৎকার রঙিন মাছ, তারা কি মনের সুখে মনের আনন্দে পানিতে খেলা করছে। আসলে এই দুনিয়াটাই রঙিন, কারো জন্য রঙিন তো কারো জন্য কালো। আমরা অনেকে বুঝি, অনেকে তা বুঝি না, এটাই নিয়ম। মাছগুলি দেখতে আসলেই খুব চমৎকার ছিল। আশা করি মাছগুলো দেখে আপনাদেরও ভালো লাগবে। মানুষ এই পৃথিবীতে অনেক রকমের হয়ে থাকে, কেউ সাদা, কেউ কালো, কেউ মোটা, কেউ চিকন। এটাই দুনিয়ার নিয়ম। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এভাবে, কিন্তু আমরা তা অনেকেই অনেক কিছু বুঝেও বুঝতে চাই না। এই মাছগুলি অনেক সুন্দর, যা আপনারা সরাসরি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। হয়তো অনেকে দেখেছেন, অনেকেই দেখে থাকবেন, বা অনেকের বাসাতেও আছে এরকম রঙিন চমৎকার সুন্দর মাছ। আমারও ভালো লাগে এরকম মাছ দেখতে।